শিলচরের ন্যাশনাল হাইওয়ে পয়েন্ট এলাকায় জলমগ্ন থাকায় সোমবার পুরো দিন শহরের বিভিন্ন রাস্তা যানজটে পরিণত ছিল। রবিবার রাতের প্রবল বৃষ্টিপাতের ফলে শিলচর মেডিকেল রোডের ন্যাশনাল হাইওয়ে পয়েন্ট এলাকায় জলমগ্ন থাকায় সোমবার পুরো দিন শহরের বিভিন্ন রাস্তা যানজটে পরিণত ছিল। Meherpur Rangirkhari link road, college road, Das colony সহ ব্যস্ততম রাস্তাগুলো সোমবার সন্ধ্যা পর্যন্ত ঘন্টার পর ঘন্টা যানজট ছিল। খবর পেয়ে কাছাড়ের জেলাশাসক নমাল মাহাতো জলমগ্ন এলাকায় উপস্থিত হন। এভাবে আরও কিছুদিন টানা বৃষ্টিপাত হলে কিছু কিছু এলাকায় জমা জলেই গোটা শহর বন্যায় ভাসবে বলে অনেকের অভিমত। Assam Prime News twenty four into সেভেনে শ্রীবাস দাসের প্রতিবেদন, ভয়েসে দীপজয় চক্রবর্তী।
এখানে আগে একটা ট্রাফিক পুলিশ ছিল, এখন ওটাকে ওইখান থেকে সরিয়ে দেওয়া হয়েছে, আরো কোথায় নিয়ে দেওয়া হয়েছে। এক ঘন্টা থেকে জাম ওইখানে, কোনো ট্রাফিক নেই, কিচ্ছু নেই,
এক ঘন্টা থেকে এখানে কোনো ট্রাফিক পুলিশ আসেনি, কোনো পদক্ষেপ নেওয়া হয়নি এখন অবধি।
নেই না। আপনি দেখান, ভালো দিকে দেখান, একটা ডেড বডি নিয়ে যাচ্ছে একটা গাড়ি, ওরা এক ঘন্টা থেকে লাইনে দাঁড়িয়ে আছে ওইখানে।